আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাচ্ছি বাসার দিকে, বিকেলটা আসলে ঘনিয়ে আসছে, মেঘলা মেঘলা আবহাওয়া, তার মধ্যে চলেন আপনাদেরকে কিছু কথা বলতে বলতে বাসার দিকে যাওয়া যাক। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব অহংকার নিয়ে। অহংকার ইসলামের একটি মারাত্মক গুনাহ। এটি শুধু মানুষের হৃদয়কে বিষিয়ে তোলে না, বরং আল্লাহর রহমত থেকেও দূরে সরিয়ে দেয়। কোরআন ও হাদিসে অহংকারকারীদের জন্য এসেছে কঠিন হুঁশিয়ারি। আল্লাহ তাআলা আল কোরআনে বলেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, নিশ্চয়ই তিনি অহংকারকারীকে ভালোবাসেন না। এটা রয়েছে সূরা আন-নাহলে আয়াত নম্বর তেইশ। আল্লাহ তাআলা কোরআনে আরও বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালা তাবলুগাল জিবালা তুলা। অর্থাৎ তুমি পৃথিবীতে অহংকার সহকারে চলাফেরা করো না, তুমি কখনোই পৃথিবী বিদীর্ণ করতে পারবে না এবং উচ্চতায় পাহাড়ের সমান হতে পারবে না। এটি রয়েছে সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর সাঁইত্রিশ। আল্লাহ তাআলা কোরআনে আরেকটি আয়াত বলেছেন, ক্বালা আনা খায়রুম মিন খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। সে বলল, আমি তার চেয়ে উত্তম, আমাকে সৃষ্টি করেছে আগুন থেকে আর তাকে সৃষ্টি করেছে মাটি দিয়ে। এটা নিশ্চয়ই আমরা শয়তানকে চিনি, উনি এই কথা বলেছিলেন। এটা হচ্ছে শয়তানের অহংকার। এটা রয়েছে সূরাতুল আরাফ আয়াত নম্বর বারো। এবার চলুন হাদিসের আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, যার অন্তরে সরিষার দানার পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। এটা রয়েছে সহিহ মুসলিম হাদিস নম্বর একানব্বই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে বলেছেন, গর্ভ আমার চাদর, মহিমা আমার আবরণ। কেউ যদি এর যে কোনো একটি নিয়ে আমার সঙ্গে প্রতিযোগিতা করে, আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার ছয়শত বিশ। এখন আসুন আমরা আসলে অহংকারের লক্ষণসমূহ একটু জানি। প্রাথমিকভাবে অহংকারের লক্ষণসমূহ চারটি। নাম্বার এক, অন্যকে তুচ্ছ ও ছোট মনে করা। নাম্বার দুই, নিজের যোগ্যতা, বংশ বা সম্পদ নিয়ে গর্ব করা। নাম্বার তিন হচ্ছে নম্রতা ও বিনয়কে দুর্বল ভাবা, যেটি সমাজে আসলে সবচেয়ে বেশি প্রচলিত।
নাম্বার চার, সত্য কথা ও উপদেশ গ্রহণ করতে অনীহা দেখানো, মানে এমন একটা ভাব যেটা উনি সব কিছু বোঝেন আর বাকি যারা আছেন ওনারা আসলে কোনো কিছুই বোঝেন না। তো এই চারটা লক্ষণ আসলে আমাদের সমাজে বিরাট আকারে ধারণ করছে। আল্লাহ তাআলা এই বিষয়গুলো থেকে আমাদেরকে হেফাজত রাখুন, আমিন। এই লক্ষণগুলো যদি আমাদের মধ্যে দেখা যায় তবে বুঝতে হবে অহংকার আমাদের হৃদয়ে বাসা বেঁধেছে। সময় থাকতেই নিজেদেরকে সংশোধন করা জরুরি বলে মনে করছি। মুসলিমদের গুণ হলো বিনয়। রহমানের বান্দারা তো তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে, আর অজ্ঞরা যখন তাদের সাথে কথা বলে তারা বলে সালাম। এটি রয়েছে সূরাতুল ফুরকানে আয়াত নম্বর তেষট্টি। পরিশেষে যদি কিছু বলি সেটি হচ্ছে অহংকার ছিল শয়তানের প্রথম গুনাহ। দ্বিতীয়ত, অহংকার জান্নাতের পথে রুদ্ধ করে। নাম্বার তিন, একজন প্রকৃত মুমিন সবসময় বিনয়ী হয়ে থাকে। অহংকার আল্লাহর সাথে প্রতিযোগিতার নামান্তর। হে রব্বাল আলামিন, আপনি আমাদেরকে বিনয়ী বানিয়ে দিন, অহংকার ও গর্ব থেকে হেফাজত করুন এবং জান্নাতের অধিবাসীদের অন্তর্ভুক্ত করুন। প্রিয় বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।